সবগুলি দলকে নিষিদ্ধ করে শেখ মুজিবুর রহমান করলেন এক দল বাকশাল। বাংলাদেশ সমস্ত অভিযাত্রা বন্ধ করে দেওয়া হয়, সরকারিকরণ করে সমস্ত সংবাদপত্রকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনার ইতিহাসগুলি জানেন। যাই হোক, সবাই আর তার জন্য আমরা দোয়া করি, সারা দেশের মানুষের মতো আমরা শোকাভিভূত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে মাফ করে দেখ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করি, বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারপারসন, তার জন্য আমরা দোয়া করি। এবং আরেকটি কথা না বললেই নয়, এই ষোলো বছর এই এই আওয়ামী লীগের বিরুদ্ধে, নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা আমাদের কি জন্য ছিল, এ কথা কি আমাদের স্মরণ আছে? এই ছিল ভোটের অধিকারের দাবিতে, একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে, তাই না? মানুষ ভোট দিতে পারছে না, সেজন্য সমস্ত বিরোধী দল মিলে, বিশেষ করে বিএনপি, হাজারো লক্ষ নেতাকর্মী জেল, জুলুম, শহীদ, গুম কি হয় নাই। আমি একুশে আগস্ট গ্রেনেড মামলায় আমার একশো দশ বছরের সাজা দিয়েছিলেন সেটা জেল কেটে আমি এই পাঁচই আগস্ট, জুলাই আগস্টের এই আন্দোলনের পরে বেকসুর খালাস হয়ে হাইকোর্টের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা মুক্ত হয়ে, আমি মুক্ত হয়ে বেরিয়ে এসেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, তো মূল দাবিটা ছিল এই আন্দোলনের জন্য আমাদের একটি গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র এবং ভোটের অধিকার। তো মাননীয় এই সরকার, শুধু এতটুকু বলবো যে আপনারা আজকে যত আমরা আন্দোলন করছি এবং আপনাদেরকে সমর্থন দিচ্ছি, সমর্থন দিয়ে দিয়ে যাব আমরা ইনশাআল্লাহ। আমরা চাই আপনাদেরকে সমর্থন করতে, কিন্তু আপনারা রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করুন দয়া করে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে আপনাদের আবার আপনাদের সমস্যা কোথায়? এটা নিয়ে আমি বিদায় নিচ্ছি।
একটি দল শুধুমাত্র নির্বাচন চায় না, সেই আলোকে আপনি বিএনপির একজন
সমস্ত বিরোধী দল যারা রাজপথে ছিল গত ষোলো বছর ওই শেখ হাসিনার স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে, তাদের মূল দাবিটা কি ছিল? মূল দাবিটা ছিল দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বহুদলীয় গণতন্ত্র এবং সুষ্ঠু ভোট, যেই যেই ভোটে মানুষ ভোট দিতে পারবে, যেটা ষোলো বছর, গত ষোলো বছর ভোট। বিএনপি না, বিএনপি তো না, সবাই এই সরকার।
তুমি তাদেরকে আল্লাহ, ও আল্লাহ তুমি তাদেরকে জান্নাত, হে আল্লাহ তুমি এই দোয়া এবং মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ বিএনপির সাথে যারা জড়িত আল্লাহ জনাব কবিরউদ্দিন মাস্টারকে আল্লাহ ন্যায় এবং নিষ্ঠার সাথে দলকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আমাদের মাঝে নেতৃত্ব দিয়ে আল্লাহ দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই তৌফিক দিয়ে দাও। সর্ব।
خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين.